কোনো একটা দেশে আসছেন আর সেই দেশে এসে আপনি বসবাস করতে চাচ্ছেন, বাট সেই দেশের ভাষাটা আপনার কাছে রপ্ত করার নেই, সেক্ষেত্রে জীবনটা আপনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। যদি আপনি ভাষাটা রপ্ত করতে পারেন তাহলে খুবই লাইফটা ইজি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে হলো শুক্রবার, বাজে এখন দশটা। আয়নকে স্কুলে দিয়ে গাড়ির ভিতরে বসে আছি ওর জন্য। তো ভাবলাম কি আপনাদের সাথে কিছু কথা বলি। জানেন, আমেরিকাতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে। অনেক আগে থেকে ঠান্ডা ছিল, বাংলাদেশে যখন গরম আমাদের এখানে তখন ঠান্ডা। আবার কিছু কিছু জায়গায় জানেন বরফ পড়তেছে। লেক তাহুতে কালকে নাকি প্রচুর পরিমাণ বরফ পড়ছে। আপনাদের আপুদের বাড়ি থেকে এক ঘন্টা ড্রাইভ করলেই লেক তাহু। ও মনে হয় আপনারা অনেকবার আপনাদেরকে নিয়েও গেছি লেক তাহুতে, তাই না? ওই পিছনের ভিডিওগুলোতে দেখতে পারবেন। আমেরিকাতে ম্যাক্সিমাম মানুষই কিন্তু ইংলিশে কথা বলে, কিন্তু আপনারা কি জানেন ইংরেজিটা কিন্তু আমেরিকার নেটিভ ল্যাঙ্গুয়েজ না, এবং আমেরিকার অফিস আদালতে কিন্তু নিজস্ব কোনো ভাষাও নাই। এদের দুইটা ভাষাতে কিন্তু সকল অফিস আদালত চলে, একটা হচ্ছে ইংরেজি আর একটা হলো স্প্যানিশ। এবং এছাড়াও আপনাদের আয়ান বাবুকে স্কুলে কিন্তু স্প্যানিশ ভাষা শেখাচ্ছে ইংরেজির পাশাপাশি। আমাকেও আয়ান কিছু কিছু ইংরেজির মানে স্প্যানিশ ভাষা শেখাচ্ছে, যেমন ওলা, কোমাস্তে, আমিগো, এবং সংখ্যাও শেখাচ্ছে, যেগুলো আমি মনে রাখতে পারিনি। দেখেন, ইংরেজিটা আমরা কিন্তু মোটামুটি ইংরেজির সাথে আমরা ছোট থেকেই একটুখানি হলেও কিন্তু স্কুল কলেজে কানেক্টেড, বাট স্প্যানিশ ভাষার সাথে কিন্তু আমরা কানেক্টেড না। বাংলাদেশে কিন্তু স্প্যানিশ ভাষা কেউই জানে না। সো এইখানে আসার পরে স্প্যানিশ ভাষাটা বলতে এবং শিখতে খুব বেশি কষ্ট হচ্ছে। কিন্তু আমেরিকার জাতীয় ভাষা কিন্তু ইংরেজি না, আপনারা কি জানেন? এখানে জাতীয় ভাষা অন্যটা কিন্তু। আর আর একটা কথা হচ্ছে কি, স্প্যানিশ ভাষা যারা জানে তাদের না ইংরেজি আর জানার দরকার হয় না, তারা স্প্যানিশ ভাষাতেই কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখা যায় চল্লিশ পঞ্চাশ বছর বয়সী মানুষ যারা যদি আপনি জিজ্ঞাসা করেন হ্যালো, সঙ্গে সঙ্গে তারা উত্তর দেয় নো ইংলিশ, অনলি স্প্যানিশ। আর যদিও আর একটা কথা কি, আমার আমার নিজের ক্ষেত্রেও বলি, ইংলিশটা কিন্তু আমরা খুব ভালো যে পারি তা না, কিন্তু কিন্তু আমেরিকানরা না এত ভালো, এদের সাথে যদি আপনি ইংলিশে আপনি ভাঙা ভাঙা ভাবেও কথা বলেন, এরা খুব সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করে। কারণ কি, আমেরিকা এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে সকল দেশের মানুষই আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান, চায়না, সব দেশের। তো সবার ভাষার উচ্চারণটা, সবার তো উচ্চারণটা একরকম না। তাই যখন আপনি ওদের সাথে কথা বলতে যান, খাঁটি আমেরিকানদের সাথে, যদি আপনার দুই একটা অক্ষর ভুল হয় বা উচ্চারণগত সমস্যা হয়, তারা না সেইটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে ইয়ে করে যে it's okay, এটা কোনো ব্যাপার না। জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের দেশের মানুষজন যদি দেখা যায় একটু ভুলভাল ইংলিশ বলতেছে, মানুষ কিন্তু হাসাহাসি করে, কিন্তু এই দেশের মানুষ এটা হাসাহাসি করে না। যেমন আমি স্প্যানিশ ভাষা পারি না, কিন্তু আমি চেষ্টা করি আমার নেইবারের সাথে বলার জন্য যা ওলা দেখা হলে, তারপর কোমাস্তে মানে হাই, তখন মানে বলতে পারি না, তারপরেও সে অ্যাপ্রিসিয়েট করে যে শাকিলা তুমি খুব ভালো পারতেছো। তো একটা কথা কি, যে দেশেই আপনি থাকেন না কেন সেই দেশের ভাষাগুলো কিন্তু একটু রপ্ত করতে হয়, তাহলে কি হয় আপনার জন্য লাইফটা সত্যি ইজি হয়। একদিন গল্প করব যখন ফার্স্টে আমি আমেরিকা আসছিলাম আমার সাথে কি কি ঘটছিল এই ভাষা নিয়ে। তো আজকে আপনাদের জানালাম যে আমেরিকার আসলে জাতীয় ভাষা কিন্তু ইংরেজিটা না, যেটা আমি আমেরিকায় এসে জানতাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই। <laughs>